মুখ্যমন্ত্রীর তৎপরতার পরও অপরিবর্তিত পরিস্থিতি, রাজ্যে প্রবেশ করতে পারছে না পণ্যবাহী ট্রেন। রাজ্যে পেট্রোল ও ডিজেল সংকট অব্যাহত। বাজারে আলু পেঁয়াজের মূল্য বৃদ্ধি, গ্রাহকরা চরম হয়রানির শিকার, কালোবাজারিরা পকেট কাটছে।
কার্যত সোনারপুরে ধসের কারণে ক্ষতিগ্রস্ত রেললাইন, যার কারণে ট্রেন চলাচল ব্যাহত। ইতিমধ্যেই যাত্রী রেল পরিষেবা শুরু হলেও গুয়াহাটি আগরতলা পণ্যবাহী ট্রেন এখনও চালু হয়নি, যার কারণে বিগত পাঁচ ছ দিন যাবৎ রাজ্যের ট্রেনে পেট্রোল ডিজেল সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী আমদানি বন্ধ। সড়কপথে যে সমস্ত সামগ্রী আমদানি হচ্ছে তা মোটেও পর্যাপ্ত নয়, ফলে রাজ্যে পেট্রোল এবং ডিজেলের অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীর সংকট সৃষ্টি। ইদানিং পেট্রোল পাম্পগুলিতে গ্রাহকদের দীর্ঘ লাইন, পাশাপাশি সুযোগ বুঝে একাংশ অসাধু ব্যবসায়ী বাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর কালোবাজারিতে মত্ত হয়েছেন বলে অভিযোগ। পেট্রোল ও ডিজেলেরও কালোবাজারি চলছে বলে অভিযোগ। এর মধ্যে রাজ্যের বাজারগুলিতে আলু ও পেঁয়াজের মূল্য বৃদ্ধি। যদিও ইতিমধ্যে মালবাহী ট্রেন পরিষেবা স্বাভাবিক করার ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিয়েছেন বলে বুধবার রাতে সাংবাদিকদের জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha.
পাঠিয়েছি চিঠি, ওনার সাথে আমার ডাইরেক্ট, কারণ এখন তো ব্যস্ত সবাই Election নিয়ে। আমাদের যারা অফিসাররা আছেন আমি খবর নিলাম, ওনারা অলরেডি যোগাযোগ রেখেছেন। আমি একটা চিঠি দিয়ে অলরেডি ওনাকে ইনফর্ম করেছি। আমার কাছে যা খবর আছে খুব তাড়াতাড়ি এই যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার সমাধান হবে, এই কথাটা আমাকে জানালো।
স্যার।
মুখ্যমন্ত্রীর এই তৎপরতার পরও কিন্তু পরিস্থিতি অপরিবর্তিত। এ ব্যাপারে নিউজ ভ্যানগার্ডকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে অন্য কথাই বললেন উত্তর পূর্ব রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে। এক্ষেত্রে বর্তমানে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হলেও পণ্যবাহী ট্রেন চলাচল স্বাভাবিক হতে আরও কয়েকটা দিন সময় লাগবে বলে তিনি জানালেন।
ওটা প্যাসেঞ্জার ট্রেনই আমরা এখন চালাচ্ছি, ফ্রেটের মুভমেন্টের এখনও বলা যাবে না।
স্যার, এখন প্রবলেমটা কি আছে মোটামুটি?
প্রবলেমটা ওটাই কি ফ্রেটের অ্যাকচুয়ালি আপনার ওজনটা বেশি ফ্রেট ট্রেনের, ঠিক আছে? যখন ফ্রেট ট্রেন যখন ক্রস করছে জায়গা থেকে, আবার ট্র্যাকটা সেটেল হয়ে যাচ্ছে।
কিন্তু আহ, ত্রিপুরা আগরতলাতে যেটা প্রবলেম হচ্ছে যে অয়েল, তেল, আহ, মানে পেট্রোল ডিজেল ঢুকছে না, যার জন্য এখানে খুব মানে প্রবলেম হচ্ছে সাধারণ মানুষের।
হুম
গতকাল রাজ্যের চিফ মিনিস্টার রেলমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন বিষয়টা নিয়ে।
হুম
আপনারা কতদিনের মধ্যে ঠিক করতে পারবেন?
আচ্ছা, সেটা তো এখন আমি বলতে পারবো না, আমি একবার দেখে নিই আমাদের এটা কি আমাদের সাইটে কি কন্ডিশন। আমি সাইটের কন্ডিশন কিছু দেখে বলছি, এখন বলা যাবে না, কয়েকদিন তো আরও লাগবে, বাট কোন কোন ডেট পর্যন্ত হবে I cannot সে।
এদিকে পেট্রোল সংকটজনিত কারণে রাজধানী আগরতলা সহ গোটা রাজ্যের পেট্রোল পাম্পগুলিতে গ্রাহকরা চরম হয়রানির শিকার হচ্ছেন। ঘটনায় সংশ্লিষ্ট গ্রাহকদের বিরক্তি প্রকাশ।
সারাদিন দাঁড়াইয়া লাস্টের দিকে এইখানে আমরা গেলাম গা, পরে ব্যাক কইরা ওই লাল বাহাদুর গেছে আপনার লাইন বাইরে হচ্ছে, পার হওয়ার পরেও দেখা গেছে আমরা লাস্ট পর্যন্ত আবার ব্যাক কইরা যাওয়ান লাগছে তেল ভাই। সারাটা দিন এইভাবে মানুষ কাহা তো কতটা এইভাবে সময় নষ্ট করবো, আমাদের সময়ের আর বা আমাদের কি একটা রুটি রোজগারের ব্যাপার আছে না, এইভাবে আমরা ডেলি এইরকম ভাবে লস হইতাছে। এটাই আমার মূল কথা। এটা তো এইভাবে চলতে থাকতে পারে না, এটা হলো মুদ্রা কথাই আমার।
যাই হোক, মুখ্যমন্ত্রীর তৎপরতার পরেও কিন্তু রাজ্যের পেট্রোল এবং ডিজেল সংকটজনিত সমস্যা অপরিবর্তিত। বাজারে আলু পেঁয়াজের মূল্য বৃদ্ধি। তবে এই পরিস্থিতিতে কালো বাজারিদের বিরুদ্ধে প্রশাসনিক কঠোর ভূমিকা গ্রহণ অত্যন্ত জরুরি বলে বিশেষজ্ঞদের অভিমত। Bureau report, news Vanguard.